গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে লেখাপড়া। এখন আর সন্ধ্যার পর একজনের পড়া শুনে আরেকজন পাল্লা দিয়ে বই পড়ে না। কোনো মা বাবা তার সন্তানকেও বলে না যে অমুক পড়ছে, তুই বসে আছিস। অথচ 8-10 বছর আগেও সন্ধ্যার পর চারপাশ থেকে বিভিন্ন সুর ভঙ্গিতে বই পড়ার আওয়াজ শোনা যেত। পরীক্ষার কাছাকাছি থাকলে তো কথাই নেই। কোনো সহপাঠী বন্ধু দিনে রাতে কতক্ষণ পড়ালেখা করছে গোপনে খোঁজ নিয়ে তাদের সাথে প্রতিযোগিতা করা হতো। সবচেয়ে খারাপ ছাত্রটিও রাত দিন পড়তো। যে কোনো বোর্ড পরীক্ষার আগে পরীক্ষার রাতে ঘুম থেকে উঠে পড়ার চর্চাটাও আর নেই। এই চর্চাটার জন্য অ্যালার্ম ঘড়ির আলাদা একটা কদর ছিল। বোর্ড পরীক্ষার আগে পাঞ্জেরি, পপি ঘাইট খুব কদর ছিল। আগের বছর।